আসসালামু আলাইকুম। আজকে আমি যাইমু ফুলতলী সাহেব বাড়ি। আমরা গাড়িতে উঠে গেছি, সকল আসন দেখরা। আমরা রাঘবপুর আঞ্চলিক শাখার সদস্য হল আর বাই তারা আসন, আমরা যাইরাম। যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর জিনিস দেখা যায়, আপনারাও দেখাইমু। আমরা বর্তমানে আছি একাডেমি স্কোয়ার, শ্রীরামপুর, সিলেট। আমরা জকিগঞ্জের উদ্দেশ্যে রওনা হয়ে গেছি, আপনারা দেখরা। আমরা মাগরিবর আজান হয়ে গেছে, আমরা এখন নামাজ পড়ি লিছি, এখন ফটো শুটিং হইব।
তুমি ছোটকে স্নেহ করো, বড়কে করো সম্মান। তুমি এতিমের দয়া করো, অসহায় করো এহসান। রবের খুশির তোরে নিজেকে দাও বিলিয়ে, তুমি আমাদের অনুপ্রেরণা। বড় সাহেব, বড় সাহেব, বড় সাহেব, ওগো মুর্শিদনা, বড় সাহেব।
এখন আমরা গাড়ি থেকে নামছি। এই বাজারের নাম কি তা কইতাম পারাম না, জানা নাই। একটা হোটেলও গেলাম আমরা সব বাইতারা অর্ডার দিছন পেঁয়াজি, গরম গরম পেঁয়াজি লগে সালাদ আছে, আমরা সকলে খাইরাম।
কার ঘর পুড়ে ছাই, কার ঘরে চাল নাই, চুপি সারে নিয়ে রাখো খোঁজ। বিধবাকে দাও শাড়ি, ছায়াহীনে দাও বাড়িয়ে নিয়ে ব্যস্ততা রোজ। প্রাণে প্রাণে রবি প্রেম তুমি যে দাও জাগিয়ে, তোমার ধ্যানে জ্ঞানে শুধু মদিনা। বড় সাহেব, বড় সাহেব, বড় সাহেব, ওগো মুর্শিদনা। মানেই কারবা কেউ হারালে বাবা, ছুটে যাও তাদের দ্বারে। এতিমের ছায়া হয়ে নিজ কাঁধে বোঝা বয়ে ছুটে।
আমরা সাহেব বাড়ি ইয়া পৌঁছি গেছি। এখন এশার আজান হইব, আপনারা মন দিয়া আজানটা শুনবা, খুব সুন্দর আজান, সম্পূর্ণ ভিডিও দেখবা।
আমরা এশার নমাজ পড়িয়া বাড়াইছি সব সাব বাড়ি ঘুরাত। ও হইল রান্নাঘর, রান্না চলের। আর ও হইল ছোট সাবর রুম। আর ডাইনে দিয়ে ও হইল বালাই হাওয়ার, যেহেতু রাত দেখা যান না, অনেক বড় হাওয়া। আর অন্য মনে লক্কা আও জায়গা তো খানি হয়। আর ও হইল গিয়া এতিমখানা, ইনো ঢুকা নিষেধ। আপনারা দেখাইলাম ভিডিও করিয়া বাইরে থেকে।
ঘরে ঘরে তোমার নুরানি মুখে আমি যে যাই হারিয়ে, দেখলে দূর হয় শত যাতনা। বড় সাহেব বড় সাহেব গো মুর্শিদনা,
ও হইল বড় সাহেব সাহেব কিবলা ফুলতলির রওজা শরীফ। যদি আমার কথাবার্তাত কোনো ভুল ত্রুটি হইয়া থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা। এখন আমরা খানকার মুগি, আমরা এই দিন বড় সাপড়ে পাইছি না। খানকার পর খানি হয়, ইনো শত শত মানুষ তখন এখন দেখা খালি, এখন খানের টাইম গেছে। ও দেখোকা শত শত মানুষ ইনো। আর আমরা এখন ভাত দেওয়া ওর
বড় সাহেব বড় বড় সাহেব।
গরম গরম ভাত আর গরম গরম তরকারি ফাইলিলাম। খানি শেষ। আমরা ইনো অনেক মানুষ যাইরা আইরা শত শত মানুষ আইন ইনো। ভিডিওটা আসলো এই পর্যন্ত। ভিডিওত লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবা। ওকে, ভালো থাকা, আসসালামু আলাইকুম।